وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا.
سيدنا مولانا محمد.
নবীর প্রেমে মাতোয়ারা হয়ে একটু হৃদয় দিয়ে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
سيدنا مولانا محمد.
এ শাহাদাত গহে उल्फत में कदम रखना, लोग समझते हैं आसान है मुसलमान होना। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमी व खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ফেনী শহরের ফেনী পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের পূর্ব বিজয় সিংহ মীর বাড়ির দরজায় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাফেজ মাওলানা করিমুল্লাহ, আজকের এই মাহফিলের মধ্যমণি যিনি ইতিপূর্বেই আলোচনা পেশ করেছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লাম মাওলানা কারি আব্দুল্লাহ আল আমিন, ইতিপূর্বে আলোচনা করেছেন হযরত মাওলানা হাফেজ শামসুল হক, আমার পূর্বে আলোচনা করেছেন ফেনীর ঐতিহ্যবাহী আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসার প্রধান ফকিহ, আমাদের সকলের উস্তাদ হযরত মাওলানা আব্দুল হান্নান, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত সুধীমণ্ডলী, যাদের জন্য আজকের এই সুন্দর আয়োজন, আমার সামনে উপস্থিত অত্র এলাকার ইসলাম প্রিয় দিনদার ইমানদার ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম ওয়া রাহমাতুল্লাহি।
সালামের জবাব যেভাবে দিলেন, মনে আছে রোজার মাস এসে গেছে। রোজার মাস এখনো এক মাস বাকি আছে আসতে, এর আগেই মনে আছে রোজা এসে গেছে। আপনারা কি খুব ক্লান্ত? একটু আমার কথার জবাব দেবেন, তাহলে বুঝবো যে আমার কথা আপনারা বুঝতে পারছেন। খুব বেশিক্ষণ আলোচনা করব না, কারণ প্রধান মুফাসসির আলোচনা করে যাওয়ার পরে আলোচনা যত ভালোই হোক ওই আলোচনা বাজারে চলে না। এজন্য আমি খুব বেশিক্ষণ আলোচনা করব না, ঘন্টাখানেক কোরআন থেকে কথা বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আপনারা শুনতে রাজি আছেন তো সবাই? ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা আত-তাওবার চব্বিশ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। কোন সূরা বলেন তো? তাওবা। এই সূরার অনন্য কিছু বৈশিষ্ট্য আছে যা অন্য সূরার মধ্যে নাই। এই সূরার চব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, সহিহ মুসলিম থেকে একটি হাদিস পড়েছি। এটার আলোকে একজন মুসলিম হিসেবে আমার আপনার দায়িত্ব কর্তব্য কি, এটা আমি কোরআন থেকে রাসূলুল্লাহর হাদিস থেকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। এখনো কিছু ভাই, আমি বাজার দিয়ে আসলাম, অসংখ্য ভাই আছেন দোকানে বাজারে, আপনাদের অনুরোধ করব এই কোরআনের সম্মানে আপনারা কিছু সময় এই কোরআনের বাগানে চলে আসুন, কারণ এই মাহফিল আর একটা আমার জীবনে পাবো তার কোনো নিশ্চয়তা আছে না। এজন্য আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করছি, আপনারা কোরআন